যাত্রী সমেত টোটো দ্রুত গতিতে আসার সময় কালীপুর চৌমাথায় উল্টে গেল, চালক সহ জখম পাঁচ যাত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌমাথা রাস্তা আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথা। চারটি রাস্তা দিয়ে প্রতি মুহূর্তে অসংখ্য ছোট বড় গাড়ি যাতায়াত করে। এহেন ব্যস্ততম কালীপুর চৌমাথায় প্রায়শই দুর্ঘটনা লেগেই থাকে। আজও একটি যাত্রীবাহী টোটো পাঁচ থেকে ছয়জন যাত্রী নিয়ে দ্রুত গতিতে আসার সময় কালীপুর চৌমাথায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। টোটোটি কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের দিক থেকে যাত্রী নিয়ে আরামবাগের দিকে যাচ্ছিল। টোটোর গতি বেশি থাকায় কালীপুর চৌমাথায় টার্নিংয়ে ঘুরতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে যায়। ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার এবং স্থানীয় মানুষের তৎপরতায় টোটোটিকে উদ্ধার করে এবং টহলরত পুলিশের গাড়ি এসে টোটো চালক সহ আহত ব্যক্তিদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, ওই টোটোতে চারজন মহিলা এবং দুজন পুরুষ ছিলেন। সকলেই নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
টোটোটার বিরাট স্পিড ছিল। হ্যাঁ, মারুতিটা বেরিয়ে গেছে।